পূর্ণ জীবনের ইবাদত একদিকে, নবী বলছেন আমার সাহাবীর 1 ঘন্টা ঘুমের নাকি একদিকে, তথাপি যদি সমান না হয়, সাহাবীর ঘুম আলাদা, উম্মতের ঘুম আলাদা, সাহাবীর ঘুম আলাদা, বিশ্বের ঘুম আলাদা। তো যদি আমাদের নেকি সাহাবীর ঘুমের মতো না হয়, তো কোন হিসাবে দাবি করছি যে আমরা সাহাবী থেকে বড়?
নবী মুস্তফার দরবারের মেম্বার আলে রসুল সৈয়দ জাদা, ইনাদেরকে যারা মানে, নবী বলছেন ওনারাই মুসলমান।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
আর আজকাল কিছু জাল পাসপোর্টের মতন সৈয়দ হয়েছে, ওগুলা নিজের কোম্পানি, বিড়ি কোম্পানির সৈয়দ ওকে বলে। দাদা সৈয়দ নয়, বাপ সৈয়দ নয়, বেটা সৈয়দ। ওরকম হয়েছে কি হয় না আমাদের বেঙ্গলে? আছে না নেই? ওদের আবার গলার জোর বেশি। কে বলেছিল চোরের মার গলা বড়? বেটা চুরি করে আছে তো চোর পুলিশে ধরেছে, তো কেন সুপারিশ করবে কি? উল্টা কেসের ধারা পুলিশকে শুনাইছে। আলে রসুল বাপ দাদু শুধু নয়, নবী মুস্তফার সুবহানাল্লাহ সঙ্গে এনাদের সম্পর্ক।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
আর নবী মুস্তফা 1.5 ঘন্টা, 2 ঘন্টা, 5 ঘন্টা, 10 ঘন্টা নয়, হজ্জাতুল বেদার মোকাতে আরফার ময়দানে সমস্ত সাহাবীর উপস্থিতিতে নবী মুস্তফা জান্নাতির পরিচয় দুটো শব্দতে দিয়েছেন। কটা শব্দতে? দুটো। হুজুর আপনি চলে যাবেন তো আমরা কাকে নিয়ে থাকবো? তো নবী মুস্তফা বলেছেন যে দুটো জিনিস, কিতাব আল্লাহে ওয়া ইতরাতি আহলা বাইত। একটা হলো আল্লাহর কিতাব কোরআন, হুজুর আর একটা নবী বলছে আমার আহলে বাইতের সঙ্গে মহব্বত।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
খিদুরপুরের লোক জান্নাতে যাবে, কলকাতার জান্নাতে যাবে, বীরভূমের জান্নাতে যাবে, মুর্শিদাবাদের জান্নাতে যাবে, নবী উল্লেখ করেননি? উল্লেখ করেছেন? বাহির চড়া যাবে, অন্য গ্রামের যাবে, নসরতপুরের যাবে, নবী উল্লেখ করেননি। আরফার ময়দানে সাহাবীর উপস্থিতিতে নবী মুস্তফা দুটি কথা বললেন, একটা যার হাতে থাকবে কোরআন, অপরদিকে আহলে বাইতের মহব্বত।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
আমি বাড়ি চলে এলাম, আর আরফার ময়দান থেকে আমার ইন্ডিয়া কলকাতা এয়ারপোর্ট পর্যন্ত আমি চেক করতে করতে এলাম যে এই দুটো জিনিস কার কাছে আছে। কারণ নবী বলেছে যার কাছে থাকবে লান্তা দিল্ল, ছোট শয়তান তো দূরের কথা, ইবলিস শয়তানও পথ ভ্রষ্ট করতে পারবে না। শর্ত হলো দুটো জিনিস, একটার নাম হলো কোরআন, অপরটির নাম আহলে বাইত। খুঁজতে লাগলাম, খুঁজতে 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 ইরান পৌঁছে গেলাম। ইরানে দেখলাম যে একটা পাওয়া যাচ্ছে আহলে বাইতকে মানছে, আর একটা দুর্বল, সেটা কোরআন নয়। কেউ যে 30 পারা, কেউ যে 40 পারা, কেউ যে 50 পারা, আজ পর্যন্ত কনফার্মই হলো না যে কোরআন ক পারা। আর নবী দুটাই বলেছে, দুটাই থাকতে হবে। হুজুর যদি আহলে বাইত থাকে, বুঝেন না, শুধু কোরআন, বুঝেন না, দুটোই থাকতে হবে।
এই যে বিজলি জ্বলছে, একটা তারে না দুটো? কেউ যদি বলে একটা তারে আজ জ্বলুক, আগামীকাল আরেকটা তার ফিট করবে, চলবে? নেগেটিভ পজিটিভ দুটোই লাগবে। তো নবী নেগেটিভ পজিটিভ করে দিয়েছে যে কোরআন ও আহলে বাইত। তো ইরান শুধু আহলে বাইত, সৌদি শুধু আহলে বাইত, কোরআন কোরআন নাই। ইন্ডিয়া চলে এলাম, ইন্ডিয়াতে এক দল আছে যারা কোরআন মানে, আহলে বাইত নয়, ভেজালি কেন? তো ইরানে দেখলাম একদল আহলে বাইত, কোরআন নাই। ইন্ডিয়াতে এসে দেখলাম হাতে কোরআন আছে, আহলে বাইত নয়। খুঁজতে খুঁজতে সুবহানাল্লাহ, খুঁজতে খুঁজতে আমাদের ইন্ডিয়াতে মেন জায়গাতে পৌঁছে গেলাম যে কার কাছে দুটো আছে। তো একটা জামাতে দেখলাম, একটা দলে দেখলাম যে দুটোই আছে, এক হাতে কোরআনও আছে, অপরদিকে আহলে বাইতও আছে। এরই নাম হলো আহলুস সুন্নাত ওয়াল জামাত। তো নবীর কথা আমার কথা অনুযায়ী নয়, আলেম ওলামার কথা অনুযায়ী নয়, মেম্বার প্রধানের কথা অনুযায়ী নয়, নবী মুস্তাফার সূত্র অনুযায়ী পৃথিবীর মধ্যে কোনো দল যদি জান্নাতি আছে তার নাম হলো আহলুস সুন্নাত ওয়াল জামাত।
সুবহান আল্লাহ, সুবহান আল্লাহ, বেশাক। সুবহান আল্লাহ,
কারণ আমাদের হাতে কোরআনও আছে, অপরদিকে আহলে বাইতের দামানও আছে।
সুবহান আল্লাহ, সুবহান আল্লাহ, বেশাক।
এখন খুঁজতে হবে। কেউ যদি বলে যে আমরা জান্নাতি, ঝগড়া করার দরকার নাই, বাড়িতে গিয়ে দুটো জিনিস দেখুন, আহলে বাইত আছে, বলছে কোরআন, বলছে কোরআন নাই, বলছে বাদ। তোমার বাড়িতে বলছে কোরআন আছে, আহলে বাইত বলছে বাদ। তোমার বাড়িতে দুটোই আছে, কোরআনও আছে, আহলে বাইত আছে। আমার কথা নয়, নবীর কথা অনুযায়ী তুমি জান্নাতি। তো কে জান্নাতি কে জাহান্নামী এমআরআই করার দরকার নাই, নবী মুস্তাফার ফর্মুলা বাড়িতে ফিট করে দেন, যদি অরিজিনাল হয় তা বাঁশি বেজে যাবে, ডুপ্লিকেট যদি হয় তো পুলিশের হাতে ধরা পড়বে।
সুবহান আল্লাহ,
এ হলো আহলে বাইত, নবী মুস্তাফার ঘরানা, আলে রসুলের চশমা চেরাগ। আমাদের স্টেজের আজ প্রধান অতিথি, ইনাদের দোয়া নিতে হবে এবং ইনাদের সাজেশন অনুযায়ী চলতে হবে, তবে আমাদের ঈমান মজবুত থাকবে।
বেশাক, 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 সুবহান আল্লাহ,
নত যে নদীতে ভাঙন ধরেছে, আজ সুবহানাল্লাহ দেশ কাটতে কাটতে আমাদের ঈমানও কেটে যাবে। আর একটা কথা ক্লিয়ার করে দিই, আহলুস সুন্নাত ওয়াল জামাতের নবী মুস্তাফা আরফার ময়দানে একটা সূত্র দিয়েছেন, অন্য জায়গাতে নবী মুস্তাফা বলেছেন ইন্না মাসালা আহলে বাইতি ফিকুম মিসলু সাফিনাতে নূহিন মান রাকাবাহা নাজা ওয়া মান তাখাল্লাফা আনহা হালাকা। আমার আহলে বাইত নূহ নবী আলাইহিস সালাতু ওয়াত তাসলিমের কাশতির নেই, যারা নূহ নবীর নৌকায় আরোহণ হয়েছিল তারাই পরিত্রাণ পেয়েছিল, আর যারা কাশতিকে অস্বীকার করেছিল তারা চিরতরের জন্য জাহান্নামী হয়ে গেছে। তো হুজুর, ওই জামানায় তো কাশতিতে উদ্ধার হয়েছিল, আপনার জামানায় কোনো কাশতি নৌকার ব্যবস্থা আছে? নবী বলছেন আমার আহলে বায়াত হলো নৌকা।
সুবহান আল্লাহ, বেশাক, সুবহান আল্লাহ,
তো হুজুর, ওনার জামানায় তো বন্যা ছিল, পানির বন্যা। আপনার জামানায় কোন বন্যা? যে নৌকা আহলে বায়েত। নবী বলছে উনার নূহ নবীর জামানাতে বন্যা ছিল বৃষ্টির, বন্যা ছিল পানির, কিন্তু আমার জামানাতে, আমার উম্মতের জামানাতে পানি বৃষ্টির বন্যা নয়, কুফরের বন্যা, শিরকের বন্যা, বেদাতের বন্যা, কোরআন না মানার বন্যা, সাহাবী অবমাননা করার বন্যা, নবী মুস্তাফার গুস্তাখি করার বন্যা, আহলে বায়াতকে না মানার বন্যা। তো ওখানে একটা বন্যা ছিল, নৌকার প্রয়োজন হলো, এখানে এত বন্যা, এই জন্য এখানে বড় নৌকার দরকার। তো হুজুর কোন নৌকা? তো নবী বলছেন আমার আহলে বায়াত হলো তোমাদের জন্য নৌকা।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ,
মান রাকিবাহা নাজা, যারা আহলে বায়াতকে ধরলো নাজা, জান্নাতি হয়ে গেল। ওমান তাখাল্লাফা আনহা হালাকা, যারা ছেড়ে দিল জাহান্নামী হয়ে গেল। নৌকা তো হলো প্রথম জামানায়, এখন স্যাটেলাইটের যুগ, রডারের যুগ। প্রথম জামানায় দিক নির্ণয় করতো তারা দেখে। কি দেখে? তারা দেখে। এই তারাটা এইদিকে তো এটা উত্তর, এই তারা এদিকে তো এটা দক্ষিণ, তো দিক নির্ণয় করতো। এখন তো লাইটে, রডারে, স্যাটেলাইটে, কিন্তু তখন তারা দেখে। তো হুজুর নৌকা তো পেলাম, গভীর রাতে সমুদ্র পাড়ি দিব, তো অন্ধকারে তো দিক ভুলে যাব হুজুর, হয়তো নদীতেই ডুবে যাব, তো নৌকা তো আছে হুজুর, তারা কই, গন্তব্যস্থলে কিভাবে পৌঁছবো? তো নবী বলছে তারারও ব্যবস্থা আছে। আসহাবি কান নুজুম ফাবিআইহিম ইকতাদাইতুম ইহতাদাইতুম, আমার সমস্ত সাহাবী তোমাদের জন্য আকাশে তারকার ন্যায়,
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ,
ইনাদের যার অনুসরণ করবা জান্নাতি হয়ে যাবে।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ,
তাহলে প্রথম আরফার ময়দানে নবী দুটো সূত্র দিলেন, একটা কোরআন ও হাদিস, আহলে বায়াত যাদের কাছে আছে জান্নাতি। ওই নবী মুস্তাফা আর একটা ফর্মুলা দিলেন যে আমার আহলে বায়াত নৌকা, তারা হলো সাহাবী। এখন যদি কোনো মাঝি পাকা আছে, বিনা তারাতেই যদি দিক নির্ণয় করে তো করবে, কিন্তু পৃথিবীর সিস্টেম হলো এই, বিনা তারাতে দিক নির্ণয় করা যাচ্ছে না, বিনা স্যাটেলাইটে দিক নির্ণয় করা যাচ্ছে না, বিনা রডারে দিক নির্ণয় করা যাচ্ছে না। তো তখনকার জামানায় বিনা তারাতেও দিক নির্ণয় করা যাবে না। তো আজ সুবহানাল্লাহ কাউরির কাছে নৌকা আছে তো তারা নেই, কিন্তু আজ আহলুস সুন্নাত ওয়াল জামাত আলহামদুলিল্লাহ আমাদের কাছে আহলে বাইতের নৌকাও আছে, সাহাবায়ে কেরামের তারাও আছে।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ,
তো যারা সাহাবীকেও মানে আহলে বাইতকেও মানে, আমার কথাতে নয় নবী মুস্তাফার কথা অনুযায়ী ইনারাই হলো জান্নাত।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ,
আজ সাহাবীকে মানিয়ে না ঝগড়া করার দরকার নেই, বুঝে যেতে হবে যে নবী বলেছেন দুটাই লাগবে, একটা মানো না তারা আছে লাইট জ্বলবে না, আজ আমরা সাহাবীকে মানছি ভোট বাড়াবার জন্য নয়, দল বড় করার জন্য নয়, সাহাবীকে মানছি। নবী মুস্তাফা বলেছেন এই কারণে মানছি, কারণ নবী বলেছেন লা তাসুব্বু আসহাবি, হে বিশ্বের মানব জাতি, আমার কোন সাহাবীকে গালি দিও না, কারণ তোমরা উহুদ পাহাড় সমান যদি স্বর্ণ দান করো আর আমার সাহাবী যদি এক মুষ্টি ভিখ দান করে, তো ইনার সমান কিয়ামত পর্যন্ত তোমাদের হবে না।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
আল্লামা মুল্লা আলী কারি, বিশ্ব ফেমাস স্কলার, পিওর আরবি ভাষাতে মিশকাত শরীফের উনি ব্যাখ্যা লিখেছেন মিরকাতুল মাফাতি, ওনাতে লিখছেন যে নবী মুস্তাফা হাদিসে বলেছেন যে আমার একটা সাহাবীর এক ঘন্টা ঘুমের নেকি, একটা সাহাবী এক ঘন্টা ঘুমাবেন নেকি হলো।
সুবহানাল্লাহ,
নবী বলছে পাল্লাতে রাখো। হুজুর এদিকে বাটখারা বলছে না, বাটখারা নয়, পূর্ণ উম্মতের নেকি অপর পাল্লায় রাখো। হুজুর কিসের নেকি রাখবো? আমাদের ঘুম বলছে না, হজের নেকি রাখো। নামাজ পড়েছো, নামাজের নেকি রাখো। কোরবানি করেছো, কোরবানির নেকি। উমরা, উমরার নেকিও রাখো। যাকাত দিয়েছো, যাকাত। পূর্ণ জীবনে যত ভালো কাজ করেছো, চাহে নামাজ হোক, চাহে রোজা, চাহে হজ, চাহে যাকাত, পূর্ণ একদিকে রাখো। আর আমার সাহাবী জিহাদের নেকি রাখবে না, নামাজের নয়, রোজার নয়, হজের নয়, জীবনে এক ঘন্টা ঘুমিয়েছে ওই ঘুমের নেকি রাখবে। হুজুর কোনটা ভারী হবে? তো বিশ্বের ইবাদতের পাল্লা ভারী হবে না, আমার সাহাবীর ঘুমের পাল্লা ভারী হবে।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
তো তোমার পূর্ণ জীবনের ঘুম, পূর্ণ জীবনের ইবাদত একদিকে, নবী বলছেন আমার সাহাবীর এক ঘন্টা ঘুমের নাকি একদিকে, তথাপি যদি সমান না হয়, সাহাবীর ঘুম আলাদা, উম্মতের ঘুম আলাদা, সাহাবীর ঘুম আলাদা, বিশ্বের ঘুম আলাদা। তো যদি আমাদের নাকি সাহাবীর ঘুমের মতো না হয়, তো কোন হিসাবে দাবি করছি যে আমরা সাহাবী থেকে বড়? জানতে হবে যে নবীর সঙ্গে এদের আন্ডারগ্রাউন্ড দুশ্মনী আছে। এরা অন্য কিছু ক্যান্ডিডেট চাইছিল, হয়ে গেছে কিছু। লালকৃষ্ণ আদবানি প্রধানমন্ত্রী হওয়ার খুব চেষ্টা করেছিল, হইল না, তো পার্টি বাদ দিলে। এরা অন্য কাউকে।